নমস্কার, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে একটা ভালো ভিডিও বানানোর জন্য গিয়েও এত বেশি বৃষ্টি, তো সকাল থেকেই তো হালকা রৌদ্র ছিল বটে, কিন্তু বিকেল মানে 3:30-এর পর তো মেঘ অন্ধকার হয়ে গেছে। আর ভিডিও আপনাদের জন্য বানাচ্ছিলাম গাছের ছবি সহ, সেটা কিন্তু বানাতে পারি না, দুঃখিত। তো আজকে বন্ধুরা আমরা শেয়ার করছি কিন্তু এরকমই কয়েকটা বিষয় যা গাছ আর গাছ নিয়ে আমরা শেয়ার করি আমাদের বাড়িতে যার যেমন ধরনের গাছ থাক। Puspashree Nursery Kolaghat, আমি কমল, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর গাছ এমন একটা জিনিস, তাকে ভালো রাখার জন্য আমরা সকলেই শুধু ভাবি কেন যে আমি সব জানি, এটা কখনো নয়। এটা আমি কাউকে কোনোদিন বলি না যে আমি সব জানি, আপনারাও জানেন আর আপনাদের সঙ্গে শেয়ার করি। এমন কিছু কিছু সমস্যা আমাদের হয়ে যায়, আমরা সবকিছু করার পরেও কিছু কিছু জায়গায় আমাদের আটকে যায় আর আমরা বুঝতে পারি না। তো আপনি সে সিজন ফ্লাওয়ার করুন, 12 মাসই করুন, দেখুন শেখাটা আলাদা জিনিস, আর শেখার জন্য আমরা সকলেই সবসময় শিখে নিতে হবে যে কিভাবে আমরা সবসময় সব গাছকে ভালো করতে পারবো। বন্ধুরা এরকমই কয়েকটা শেয়ার করবো যা আপনাদের কাজে লাগে এমন কথাই বলবো। তো আমরা দেখেছি অনেক সময় যে, প্রথমত বলি, আজকে কিন্তু সব ধরনের গাছের বিষয় নিয়ে বলবো যেগুলো আমাদের খুব কাজে লাগবে। তো আমরা সবসময় দেখেছি যে গাছের এক একটা হঠাৎ হঠাৎ রূপ। এই ধরুন আপনি গাছ একটা রোপণই করেছেন, রোপণ করার পরে এই একটু আগেই একজন দাদার সঙ্গে ফোনে কথা হলো, তো সে বলছে ভাই আমি 1.5 মাস গাছ রোপণ করেছি আর আমার গাছে তো একটাও পাতা বেরোচ্ছে না। এ তো আর একটা মুশকিল, তাই না? আবার কেউ কেউ আমাকে ফোন করছে না, তো আমার ফোন নাম্বারটা আপনিও জেনে নিন, ফোন নিশ্চয়ই করবেন, 9609456194, এটা আমার নাম্বার। তো বন্ধুরা যখন আমরা এই সমস্যাগুলো দেখব কি করব, ধরুন আমরা গাছ রোপণ করছি, গাছের পাতাই বেরোচ্ছে না, আবার দেখছি যে গাছ রোপণের পরে 1-2 বছর পরে একটা একটা গাছ মারা যাচ্ছে। তাহলে একটা একটা পয়েন্ট নোট করুন, আমি দুটো বিষয় বললাম, দুটো নিশ্চয়ই ক্লিয়ার করব। দুই, আমরা গাছে দেখছি গাছে ফুল ফল থাকা অবস্থাতে মারা যাচ্ছে, আবার দেখছি কি যে গাছে ফুল আসা অবস্থাতে, মানে ফুল হয়ে আছে অলরেডি, হঠাৎ গাছ মারা যাচ্ছে। আবার আমরা দেখছি যে আমাদের গাছ রোপণের পর ফুল একদমই আসছে না। তো এই সকল সমস্যাগুলো কিন্তু আমরা দেখি এবং দেখে নিজেরা অনেকেই পরিশ্রান্ত হয়ে যাই যে করবোটা কি। তো সেই জন্য আমরা সব সময় এই কয়েকটা জিনিস কিন্তু খেয়াল করব। গাছ কে কেমন করেছেন নয়, সবাই ভালো গাছ করেছেন এবং সেই ভালো গাছটাকে আপনাকে আরো ভালো করতে হবে এবং সেটাকে নিয়ে আমাদেরকে একটু ভাবতে হবে। তো আমরা যখন কোনো গাছ নিয়ে এক্সপেরিমেন্ট করব, সেটা কিন্তু সব গাছের ক্ষেত্রে নয়, এটা আমাদের প্রথম কাজ যে আমরা কোনো গাছ নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করব, তাহলে আমরা করতে পারি একটার পর।
মতো। ধরুন আমি আপনাকে 10টা সাজেস্ট করছি, আপনি এই করুন আপনার খুব ভালো হবে, এই করুন খুব ভালো হবে। আপনি একটা ট্রাই করে দেখুন, যদি ভালো হয় তবে না আপনি করবেন। এটা গেল আমাদের আরেকটা বিষয়। আরেকটা বিষয় যেটা দাঁড়াচ্ছে, আমরা ঠিক খাদ্য, এই উল্টা সিধা কখন কোনটা খেয়ে ফেলছি আমরা, আর সেই খাওয়ার কন্ট্রোল আমাদের রাখতে যেমন হয় প্রত্যেককেই, তেমন গাছেরও খাদ্য দেওয়ার একটা কন্ট্রোল রাখতে হয়। তো এগুলো কিন্তু খুব জটিল জটিল প্রশ্ন, আর এই সমস্যাটা আমরা কিন্তু বুঝে উঠতে পারি না। তো আমাদের কিছু কিছু সময় গাছেদের ক্ষেত্রেও যেমন হয়, আমাদের সেই সময়ের ক্ষেত্রেও কিন্তু হয়। তা মানুষ, গরু, গাছপালা সবই কিন্তু ওই একটা সিস্টেমে চলে। সেই সিস্টেমটাকে আপনাকে একটু মেনে চলতে হবে, তাহলে কিন্তু খুব ভালো গাছ হবে। দেখুন, আমি এগুলো উপদেশ বা জ্ঞান দিচ্ছি না, গাছ করতে গেলে এই সকল কাজগুলো করতে হবে, তা নইলে কিন্তু আমরা নিজেরাই ভুগবো। প্রতিটি গাছকে করতে গিয়ে একের পর এক সমস্যা দেখব। তা ধরুন আপনি একটি ফলের গাছ রোপণ করেন, ফার্স্ট একটা ফলের গাছ দেখুন, আপনি রোপণ করার পর আপনি খুব সুন্দর ভালো গাছ করে ফেলেছেন, কিন্তু ফল আনাতে পারছেন না। তো আপনি সেক্ষেত্রে কি জেনেছেন যে গাছের খুব ভালো গাছ হয়েছে আর আমাদের গাছে ফল আসছে না। তো আমি কিন্তু ওইখানেই তার রাস্তা দেখিয়ে গেছি যে খুব ভালো গাছ হয়েছে, ফল আসছে না, তার মানে খুব ভালো গাছ হয়েছে সেটা তো খুব ভালো কথা, কিন্তু গাছ কি সেটা চেয়েছে? হ্যাঁ, এটাই হচ্ছে প্রশ্ন যে গাছ আপনি খুব ভালো করেছেন, যেটা দ্বারাই আপনি ভালো করেছেন, কি দিয়েছেন? কিচেন কম্পোস্ট দিয়েছেন, বিভিন্ন ধরনের খাদ্য দিয়েছেন, খুব পরিষেবা দিয়েছেন গাছের পিছনে, এবং গাছটি খুব সুস্থ করে তুলেছেন। এবার আশা করছেন ফুল ফলে ভরে যাক, কিন্তু দেখা গেছে খাদ্যের পরিমাণটা আপনার অনেক বেশি হয়ে গেছে, আর সেইটাকে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনি খাদ্য দেওয়াটা একটু কমিয়ে দিলেই কিন্তু আপনার গাছে ফুল ফল আসা শুরু হয়ে যাবে। এবারে আসি আমরা যারা বীজের গাছ টাছ রোপণ করি তাদের একটু সময় নেয়, যে একটা বীজের গাছ রোপণ করেছি সেক্ষেত্রে একটু সময় নেবে। তা বীজের গাছে ফল নিতে গেলে তার ঠিক প্রথম কিছু সপ্তাহ সময়, ধরুন আপনি বেশ কিছু বাড়িতে বীজের গাছই রোপণ করেছেন, এমন অনেক কিছু গাছ হয় যা বীজের বাড়িতে হয়, তো সেগুলো রোপণ করেন। তো আপনি প্রথম অবস্থাতে গাছের যে বীজের গাছের একটা বিরাট ক্ষমতা, শক্তিশালী গাছ, সেই গাছটিকে টবে করুন বা মাটিতেই করুন। আপনি প্রথম 2টা বছর গাছকে খুব ভালো করে নিজের মতো করে বাড়িয়ে ফেলুন, ঠিক তারপরে কিন্তু আপনি খাদ্য দেওয়া বন্ধ করুন। খাদ্য আসানোর জন্য মানে ফুল আসানোর জন্য আপনি সেই খাদ্যগুলোই দিন। কোন কোন খাদ্যগুলো দিলে আপনি ভালো ভালো ফুল পাবেন বা ভালো গাছে ফল আসবে আপনার, সেটা হচ্ছে কি না, সেটা আপনার বীজের গাছের ফুলের গাছের ক্ষেত্রেও কিন্তু তাই। তাহলে আমরা সেই ক্ষেত্রে কি করতে পারি না, ওই বীজের গাছের ক্ষেত্রে আমরা শেষের খাদ্যটা বন্ধ করার পরে কলার খোসা, পেঁয়াজের খোসা, সুপার ফসফেট, পটাশ, এগুলো দিলে কিন্তু ধীরে ধীরে আমাদের গাছে যে ক্ষমতাটা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে এবং গাছের যে খাদ্যটা আছে মাটির মধ্যে গাছে কিন্তু খাওয়াতে থাকবে এবং গাছটি স্ট্রং, শক্তিশালী হয়ে যাবে, মানে ক্ষমতাশীল গাছ হয়ে যাবে। আর আমরা দিনের পর দিন গাছে খাদ্য দিলে কি হবে, গাছের যে গ্রোথ আমাদের বাহ্যিক চোখে দেখাচ্ছে যে গাছটি খুব হেলদি, কিন্তু আদেও ভেতরে তার পাতা নরম, কাণ্ড নরম, অনেক কিছু সমস্যা থাকে। তো সেই সমস্যাগুলোর জন্য কিন্তু আপনার এই কাজটা করলে খুব ভালো হবে। এবার আসি, হঠাৎ একটা গাছে আপনার ফুল হতে হতে গাছটা মারা যাচ্ছে, গাছ বেশ ভালো ফুল হচ্ছে, গাছ ভর্তি ফুল হচ্ছে, হঠাৎ মারা যাচ্ছে। তার দুটো তিনটে কারণে হয়, এটা আপনারা মার্সি করলেই পাবেন। দেখা যাচ্ছে তার আগের দিন ঝড় বৃষ্টির জলে প্রচুর বৃষ্টি পেয়েছে, পরের দিন রৌদ্র বেরোচ্ছে আর আপনি দেখছেন গাছ ঝিমোচ্ছে। সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে সঙ্গে সঙ্গে একটা কাঠি দিয়ে বেঁধে দিতে হবে। আর গাছের ঝাঁকড় চোকড় রূপ থাকলে সেটাকে আপনাকে বাঁধতে হবে। বিশেষ করে যাদের মাটি একেবারে হালকা ফুলকা রয়েছে, তাহলে নিশ্চয়ই বুঝেছেন, তাহলে আমরা সেই গাছের ক্ষেত্রে কিন্তু বেঁধে দেবো। দেওয়ার পরে কি করব না, গাছকে সাথে সাথে কাটিং করে দেবো। কেন করব না, ওই যে বৃষ্টিটা খেয়েছে আর গাছের গোড়ার শেকড় নড়েছে কিন্তু, আর পরের দিন আমরা সকালেই যদি এই কাজটা করি, গাছ আপনি বুঝতেই পারবেন যে পরের দিন সকালে দেখছেন একটু রোদ বেরোচ্ছে, গাছ ঝিমুচ্ছে, তার মানে কি অনেক শেকড় কেটে গেছে। দেখুন এগুলো সহজ টিপস। সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে বোগেনভেলিয়া গাছ, অন্যান্য অ্যালামন্ডার গাছ বা আপনার কুমেরিয়া, মানে যেটাকে আপনারা নাকচম্পা বলেন, তো এইসব গাছগুলো দেখি যে হঠাৎ হঠাৎ ঝিমে ঝিমে মারা যায়। তাহলে কি করতে হবে না, এই সকল গাছগুলোকে আমাদেরকে অ্যাডভান্স বেঁধে রাখতে হবে। তাদেরকে বেঁধে রাখতে হবে মূলত যাদের মাটি একদম হালকা ফুলকা, আর এমন হালকা ফুলকা মাটি থাকার কথাই যাদের মাটি একই মাটিকে বারে বারে ব্যবহার করতে হচ্ছে, মাটির তো এখন বিরাট ক্রাইসিস। এবারে আসি আরেকটা বিষয়, যারা কম্পোস্ট যুক্ত মাটি করবেন, দেখুন সবের মধ্যেই গাছ হবে, সতর্ক বার্তা রাখা হয়। দেখুন যেমন ধরুন আপনার যে কোনো গাছকে আমরা কি করছি, মাটির সঙ্গে একটু চিটে দিয়ে দিচ্ছি, মানে ধানের চিটে, তারপরে কি দিয়ে দিচ্ছি যে গাছের গোড়াতে কিছুটা ভার্মি কম্পোস্ট, কোকোপিট, এগুলো আমরা মাটিতে দিতে দিতে মাটিটা অতিরিক্ত হালকা হয়ে যাচ্ছে। আর যখনই অতিরিক্ত হালকা হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে মানে আপনি যখন জল দিচ্ছেন সে পরিমাণে কিন্তু জল ধারণ করছে। কখন ধারণ করছে না, যখন আপনার এগুলো ধীরে ধীরে কিন্তু পচে যাচ্ছে। এই ধরুন আপনি বলছেন যে আমি খুব সুন্দর ভার্মি কম্পোস্ট দিয়েছি বা আমার বানানো গোবর সার আমি দিয়েছি, সেই যে বানানো আপনার গোবর সার বা আপনি ভার্মি কম্পোস্ট দিয়েছেন সেটা সঠিকভাবে একটু ক্ষত হয়ে গেছে কিনা সেটা জানবেন। তো এই রিস্কটা আপনি যদি নেন আর কি, ধরুন আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট, যেমন আমরা কোকোপিট আমরাও তো ব্যবহার করি, তাই না? আর এই কোকোপিটটার ক্ষেত্রে কি হয় না, কালো হয়ে গেলে, কোকোপিটটা কালো হয়ে গেল, তার মানে কিন্তু এটা আর চলবে না, ওটার অবস্থাটা খারাপ।
তো এই জন্যই বছরের পর বছর কোকোপিট দিয়ে গাছ আমরা রোপণ করলেও, বিশেষ করে সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে গাছ কোকোপিট হয়ে গেল, কোকোপিটকে ফেলে দিতে হবে, কোকোপিট আর কোনো কাজের নয়। তাহলে কি হয়, এই কোকোপিটকে যদি আমরা একবার কোকোপিট নিয়েছি, বারে বারে ব্যবহার করি, আর ওই কোকোপিটের মধ্যে গাছ করি, তাহলে কি ভালো হবে? হবে না। তাহলে আমরা কোকোপিট ভার্মি কম্পোস্ট যদি মাটির সঙ্গে মেখে রাখি, যে কোনো পার্মানেন্ট গাছ রোপণ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা 6-7 মাস 8 মাস ছাড়া ফেলে দেবো, দিয়ে নতুন ভাবে রোপণ করবো, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আমরা যে কোনো 12 মাসের ফুলের গাছের ক্ষেত্রে 30% বালি মেখে করি, তাহলে কিন্তু কোনো সমস্যাই নেই। তাহলে আমরা সমস্যা আছে আর নেই কোন জায়গাটা নিশ্চয়ই বুঝতে পারছি। আমরা যদি দিয়ে করি মাটির অভাবের জন্য, তাহলে আমাদেরকে একটা নির্দিষ্ট সময় ফেলে দিতে হবে। এবারে আসি, এই যে হঠাৎ গাছ মারা যাচ্ছে, তার আগে যে আপনাকে কিন্তু কতগুলো সিম্বল দেবে। ধরুন আপনার যে কোকোপিট ভার্মি কম্পোস্ট দিয়ে আপনি মাটিটা করেছিলেন, সেই মাটিতে আপনার ভালো গাছ হয়েছে, ফুলও ভালো হচ্ছে, ভালো ফলও হচ্ছে, মোসাম্বি, তারপরে আপনার আম ভালো হচ্ছে। কিছুদিন পরে দেখছেন সব পাতা পুড়ে পুড়ে যাচ্ছে। আপনি অনেক ধরনের ওষুধ তো দিয়েছেন, না দেননি? দিয়েছেন, গাছ আছে মানে বাড়িতে আপনি দিয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু আপনি উপকার পাননি। তার কারণটা কি বলুন তো? ওষুধটা একদমই দোষ নেই, অবশ্যই ওষুধটা আপনি দেবেন। ওষুধ হচ্ছে আপনাকে দিয়ে ঠিক করে নিতে হবে, কিন্তু ওইটা দিয়ে সম্পূর্ণভাবে আপনি ঠিক করতে পারবেন না। দিয়েছেন সেই সময়ের জন্য রোগটা বন্ধ হয়ে যাবে। তো আমরা কি করব না, এর টোটালি মাটিকে ফেলে দিয়ে নতুন ভাবে কিন্তু রোপণ করবো। যাদের গাছের অবস্থা এরকমই ঠিক হয়েছে, খাড়ত্তা খাড়ত্ত হয়ে গেছে, ফুল কমে গেছে গাছে, আপনি তো নিজেও বুঝতে পারছেন যে আপনার কাছে ফুল কমে গেছে, গাছের পাতা ঝরে যাচ্ছে, উপর থেকে একটা করে শুকনো হচ্ছে, আপনার ফার্স্ট কাজ হবে কিন্তু সয়েল চেঞ্জ করা। আর সয়েল চেঞ্জ করলে কিন্তু আপনি ঠিক। বন্ধুরা, আমরা যে কোনো গাছ করলে গাছের এই কয়েকটা নিয়ম মেনে চলবো আর ভালো করতে পারবো। তো আমরা যখনই গাছে দেখবো স্বাস্থ্য ভালো আছে, সে সময় কিন্তু আমরা খাদ্য দেওয়া বন্ধ করব। এবং না বুঝতে পারলে অবশ্যই আমার ফোন নাম্বারে ফোন করবেন, বলে দিতে পারবো আপনারা কি করবেন। বন্ধুরা, আজ আর বেশি ভিডিও বড় করব না, ছোট্ট করে কয়েকটি কথা বললাম। সবসময় এই কয়েকটা জিনিস খেয়াল করবেন বা মনে রাখবেন যে গাছে জল শেষ, জল দেবেন, জল না থাকলে জল দেবেন। ধরুন আপনি যখন জল দেবেন কিন্তু কিন্তু করে নয়, তো তখন কিন্তু ভরপুর করে জল দেবেন, আবার জল শেষ হলে আবার জল দেবেন।
হতে থাকে। কিন্তু আমাদেরকে যেটা জানতে হবে আর যে বিষয়টা নিয়ে আজকে শেয়ার করতে চলেছি, যদিও সন্ধে হয়ে গেছে, সব কিছু বলা যাচ্ছে না, সময় অনেক আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, ছাতা ধরে আপনাদের জন্য বৃষ্টিটা একটা ভিডিও করছি।
তাতে দেখবেন আপনার গাছ খুব সুন্দর থাকছে, ভালো থাকছে। মাঝে মধ্যেই সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসাবে আপনারা যে কোনো একটা পেস্টিসাইড দিয়ে রাখবেন, তাতে কি হবে, কোনো রকম পোকার উপদ্রব হবে না আর আপনার গাছ কিন্তু ভালো থাকবে।
আর একেবারেই অন্ধকার, বোঝা যাচ্ছে না ঠিকঠাক।
মাঝে মধ্যে আমরা পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড মাঝে মধ্যে কিন্তু দেবো আর গাছ ভালো রাখবো।
তবুও বলবো যে গাছ যখন আমরা রোপণ করব, গাছ রোপণ করার পর কয়েকটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করব।
বন্ধুরা, ছোট্ট করে কয়েকটি বিষয় বললাম, ভীষণ ভালো থাকবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই একটা করে লাইক করবেন বন্ধুরা, এই অনুরোধ করি, কমেন্ট করবেন। ভীষণ ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার আগামীকাল।